তো দেখুন, আমরা সকলেই জানি যে জুন মাসের 20 তারিখের পরেই SDFX profit শেয়ারের টাকা দিতে চলেছে। দেখুন, এই SDFX তারা দিনের পর দিন নিত্য নতুন আপডেট নিয়ে আসছে। এরপরে আমি বলি, SDFX তারা আরও নতুন কিছু ক্রাইটেরিয়া নিয়ে এসেছে। দেখুন, তার আগে আপনাদেরকে একটা কথা বলি। দেখুন, এক ইউটিউবার আছেন, উনি হয়তো SDFX এর বড় লিডার, উনি বলতে চেয়েছেন নাকি যে আমি যেগুলো বলছি সেগুলো সব সঠিক, আর বাকি যেসব ইউটিউবাররা আপডেট দিচ্ছে সেগুলো নাকি সব ভুল। ঠিক আছে, আমরা যে আপডেটগুলি দিচ্ছি আর সে কি আপডেট দিচ্ছে, আপনারা ছোট্ট একটা ডায়েরিতে নোট করে লিখে রেখে দেন যে আমরা কি বলতে চলেছি আর সেটি ভবিষ্যতে কি হতে চলেছে, আর সে কি বলতে চলেছে সেটি ভবিষ্যতে কি হতে চলেছে। এমনকি সেই ইউটিউবার আরও একটি কথা বলেছে, আপনারা অন্য কারোর ভিডিও দেখবেন না, একমাত্র আমি যেটি বলছি সেটি নাকি সঠিক। ঠিক আছে, আপনারা তার ভিডিওই দেখুন আর তাকেই আপনারা বিশ্বাস করুন। এরপর আমি বলি, SD market তারা একটা নতুন ক্রাইটেরিয়া নিয়ে এসেছে। SD মার্কেটে নাকি আপনাদেরকে ইনভেস্ট করতে হবে, নতুন ক্রাইটেরিয়া। দেখুন, প্রথমে নিয়ে এলো কি SDFX global, তারপর কি নিয়ে এলো SD star FX, তারপর কি নিয়ে এলো SDME coin. দেখুন, তারা কি বলেছিল যে এই কিছুদিনের মধ্যে SDME coin launch হয়ে যাবে। আজও পর্যন্ত SDME coin launch হয়েছে? আপনারা আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। অনেকেই বলেছিলেন নাকি যে SDME coin খুব শীঘ্রই লঞ্চ হতে চলেছে, মানে মার্চ এপ্রিল মাসে লঞ্চ হতে চলেছে। আজও পর্যন্ত হয়েছে SDME coin launch? দেখুন, আমি বেশ কিছুদিন আগে একটি ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দিয়েছিলাম। আমি বলেছিলাম যে কোনো কয়েন বা যে কোনো টোকেন যখন লঞ্চ হবে তার আগে কিন্তু আপনাদেরকে মাইনিং করতে দেবে। সেটা 1 বছর হতে পারে, 2 বছর হতে পারে, এমনকি 5 বছর পর্যন্ত হতে পারে। তারপরেই তার ম্যান পাওয়ার দেখেই তারপরেই সেই কয়েন বা সেই টোকেন কোনো এক্সচেঞ্জে লঞ্চ হবে। কিন্তু SDME নাকি তারা বলেছিল যে ডাইরেক্ট তারা কোনো ক্রিপ্টো এক্সচেঞ্জে কয়েনটিকে লঞ্চ করবে। আজও পর্যন্ত লঞ্চ হয়েছে? এরপরে তারা নিয়ে এসেছে SD market. SD market এরপরে ইনভেস্টের ব্যাপারটা আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। কারণ আমি আপনাদেরকে একটা কথা বলি, এই SD star apex এখনো পর্যন্ত তারা ঠিকঠাকভাবে রিটার্ন দিতে পারছে না। তারা ডেট দিয়েছে জুন মাসের 20 তারিখের পরেই। এরপরে তা সত্ত্বেও যদি আপনারা SD মার্কেটে আপনারা ইনভেস্ট করেন, সম্পূর্ণ রিস্ক আপনাদের। কারণ ইনভেস্টমেন্ট ব্যাপারটা আপনারা ইনভেস্ট করবেন কি করবেন না সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কারণ যেহেতু প্রফিট পাচ্ছেন আপনি, আর রিস্কটা আপনাকেই নিতে হবে। আর তারা যে এই নতুন ক্রাইটেরিয়া নিয়ে এসেছে SD মার্কেটে ইনভেস্ট $500 নাকি ইনভেস্ট করতে হবে, আপনি এইসব জায়গায় ইনভেস্ট খুব ভেবেচিন্তেই করবেন। তো দেখুন, এরপরে বলি, অনেক ভাই আমাকে কমেন্টে লিখে জানিয়েছেন যে দাদা মে মাসের 10 তারিখের পরেই নাকি তারা প্রফিট শেয়ারের টাকা দিতে শুরু করবে। দেখুন, এই যে প্রফিট শেয়ারের টাকা তারা বলেছে যে জুন মাসের 20 তারিখের পরেই দেবে। তারা যদি প্রফিট শেয়ারের টাকা দেয় আপনাদেরকে ওই জুন মাসের পরেই দেবে। আর কারা ছড়াচ্ছে এই কথাগুলি? যারা হয়তো বড় বড় লিডার। আর আপনাদেরকে এখন একটু ধৈর্য ধরতে হবে, যেহেতু কোম্পানি বলেছে যে জুন মাসের 20 তারিখের পরেই নাকি তারা প্রফিট শেয়ারের টাকা দিতে শুরু করবে। এরপরে সেটি আপনার হতে পারে ক্রিপ্টোর মাধ্যমে, সেটি আপনার হতে পারে ব্যাংকিং ট্রানজ্যাকশনে। এরপরে এখন দেখা যাক, আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। আপনারা এতদিন অপেক্ষা করলেন, এতদিন ধৈর্য ধরলেন, আর কিছুদিন আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। যেহেতু কোম্পানি বলেছে যে জুন মাসের 20 তারিখের পরে তারা প্রফিট শেয়ারের টাকা প্রত্যেককে দিয়ে দেবে। এরপরে এখন আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। আশা করি কোম্পানি যদি আপনাদেরকে এই প্রফিট শেয়ারের টাকাটি 20 তারিখের পরে, মানে জুন মাসের 20 তারিখের পরে সত্য সত্যই দিয়ে দেয়, তাহলে জানবেন যে এইচডিএফএক্স এখনো পর্যন্ত ঠিক জায়গাতেই রয়েছে। বন্ধুরা, তার আগে আবার আপনাদেরকে একটা কথা বলি, investment market high risk market, যে কোনো জায়গায় ইনভেস্ট করার আগে আপনি আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে ইনভেস্ট করবেন। তো বন্ধুরা, আজকে আমি ভিডিও বড় করছি না। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।